Bowled him right through Rohit Sharma. Second ball, Shakib strikes, and this one just went on with the. Oh, that was a chance, which is taken. What a catch. Kohli is astonished.
Magnificent. What an anticipation. It's a beauty. Virat Kohli goes for 9.
হঠাৎ করেই বাংলাদেশ ক্রিকেটে বড় চমক। আসন্ন টি-20 বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে জাতীয় দলে ফেরার আলোচনায় আবারও সাকিব আল হাসান। এই সিদ্ধান্ত কেন, কি বলছে বিসিবি, সব জানা যাবে এই ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। Bangladesh cricket board BCB হঠাৎ করে জাতীয় দলে সাকিব আল হাসানকে আবার বিবেচনার সিদ্ধান্ত নিয়েছে। গতকাল বিসিবির পরিচালনা পর্ষদের দীর্ঘ সভা শেষে রাতে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। বিসিবির মিডিয়া কমিটির প্রধান আমজাদ হোসেন বলেন, যদি সাকিব আল হাসানের ফিটনেস, প্রাপ্যতা ও খেলার ভেন্যুতে উপস্থিত থাকার সক্ষমতা থাকে, তাহলে ভবিষ্যতে দল গঠনের সময় তাকে বিবেচনায় নেওয়া হবে।
এবং বোর্ড সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে যদি বেসড অন সাকিব আল হাসানের অ্যাভেলেবিলিটি, ফিটনেস এবং অ্যাক্সেসিবিলিটি প্লাস হচ্ছে যেখানে খেলা হবে ভেন্যুতে ওখানে যদি প্রেজেন্ট থাকার মতো ক্যাপাসিটি থাকে, অবশ্যই বোর্ড বা সিলেকশন প্যানেল সাকিব আল হাসানকে পরবর্তীতে সিলেকশনের জন্য বিবেচনা করবে।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, জাতীয় দলে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন সাকিব নিজেও। বোর্ডের পক্ষ থেকে তার সঙ্গে হোম ও অ্যাওয়ে উভয় ধরনের সিরিজে খেলার বিষয়ে আলোচনা করা হয়েছে এবং তিনি এতে সম্মতি দিয়েছেন। বিসিবির পক্ষ থেকে জানানো হয়, এই সিদ্ধান্ত নেওয়ার আগে জাতীয় দলের সম্ভাব্য খেলোয়াড়দের তালিকা নিয়ে আলোচনা হচ্ছিল। সেই আলোচনার মধ্যে সাকিব আল হাসানের নাম আসে এবং এরপর বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়। বিসিবির আরেক পরিচালক আসিফ আকবর বলেন, বোর্ডের কাছে একজন খেলোয়াড় হিসেবে সাকিবই মুখ্য, ক্রিকেটের প্রয়োজনেই এই সিদ্ধান্ত।
চুক্তিবদ্ধ প্লেয়াররা যখন লিস্টটা হচ্ছে, তাদের গ্রেডেশন সি বি এ ডি যখন হচ্ছে, তখন আমাদের একজন ডিরেক্টর তিনি প্রস্তাব তুলেছেন সাকিব আল হাসানের বিষয়, কারণ গত কয়েকদিন যাবৎ তার মনোজগতে যে এই চিন্তা ভাবনা আসছে, সে রিটায়ার করতে চায় এবং সাকিব আল হাসানের যে অবস্থানটা বাংলাদেশে, মানুষের মনে যে ভালোবাসা এবং আমাদের যে দায়িত্ববোধ থেকে, এবং পাশাপাশি সাকিবের সাথে গত আমি নিজে চেস করছি সাকিবকে, এখনও গভর্নমেন্ট ফিল করে যে তাকে আসতে দিবেন, তার থ্রেট আছে, মামলা আছে, তাকে ফেস করতে হবে কোর্ট, সেটা আসলে সরকারের ইস্যু।
এদিকে সাকিব আল হাসান গত দেড় বছরে দেশের বাইরে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিত খেলছেন এবং বর্তমানে একটি আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিচ্ছেন। সব মিলিয়ে বলা যায়, জাতীয় দলে সাকিবের সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, যা বাংলাদেশ ক্রিকেটে আবারও বাড়তি আগ্রহ তৈরি করেছে। প্রিয় বন্ধুরা, এখন দেখার বিষয় বাস্তবে এই সিদ্ধান্ত মাঠে কতটা প্রতিফলিত হয়। আপনার মতে সাকিব আল হাসানের জাতীয় দলে ফেরা কি বাংলাদেশের জন্য ইতিবাচক হবে?
সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।